আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ফিলিস্তিন প্রিয় গাজা আমার ভাই বোনেরা কাবার মালিকের কাছ থেকে দোয়া করছি আল্লাহ কাবার মালিক যেমন হস্তি ওলাদকে দমন করে কাবার হেফাজত করেছিলেন আল্লাহ সব তালা মেহরবানি করে যেন আমার ফিলিস্তিনকে হেফাজত করে আমার গাজা হেফা করে আমার ভাই বোনদের আমরা কাবার এই চত্বরে আছি আমাদের শরীরটা এখানে পড়ে আছে আমাদের হৃদয়টা তোমাদের সাথে আছে আমরা আসবো আমরা হয় তোমাদের সাথে গাজি হবো হয় তোমাদের সাথে

ربنا ربنا رب اللهم اهدنا في من هديت وعافنا في من عفيت وتولنا في من توليت وبارك لنا فيما اعطيت وقنا شر ما قضيت فانك تقضي ولا يقضى عليك انه لا يضل من وليت ولا يعز من عاديت تباركت ربنا وتعليت لا من جا منك إلا إليك رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعائي دعاء اللهم انصر الإسلام والمسلمين اللهم اعز الاسلام والمسلمين اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتوزع الملك من, من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير انك على كل شيء قدير انك على كل شيء قدير ان الله على كل شيء قدير, كل شيء قدير. وهو القاهر فوق عباده اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم اغفر لي اللهم اغفر لي اللهم إني أعوذ بك من الهم والحزن والعز والكسل والبخل والزبن وضلع الدين وضلبة الرجال اللهم رحمتك أرجو فلا تكلني إلى نفسي طرفة عين اللهم اكفنيهم بما شئت

وعفيني ورزقني وزبرني وارفعني اللهم يا مغلب القلوب ثبت قلبي على دينك اللهم يا مصرف القلوب صرف قلوبنا على طاعتك ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين فلسطين তোমার কাছে আমরা আল্লাহ যেন আমাদেরকে তোমাদের কাছে নিয়ে আসেন প্রয়োজনে তোমাদের জন্য আমাদের সাথে কবুল করেন হয় আমরা একত্রে গাজী হব না হয় একত্রে আমরা শহীদ হব আমাদের প্রিয় ফিলিস্তিন আমাদের সকলের গোটা মুসলিম উম্মার এই ফিলিস্তিনকে আমরা মুক্ত করে গোটা বিশ্বকে ইসলামের বিজয়ের জন্য আমরা তৈরি করব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের কবুল করুন মেহরবানি করুন সেই যোগ্যতা দক্ষতা গোটা বিশ্ব মুসলিম উম্মাকে দান করুন ফিলিস্তিনকে কেন্দ্র করে গোটা বিশ্ব মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হয়ে ভূমিকা পালন করা তৌফিক দান করুন ইসরায়েলের এই বিস্ফোরাকে আল্লাহ তালা তার গায়ে মদত দিয়ে তাদেরকে শেষ করে দিন না হলে আমাদেরকে সেই সুযোগ ক্ষমতা দিন যাতে করে এই বিস্ফোরা মুক্ত একটা বিশ্ব আমরা তৈরি করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দিন সবাই আমরা দোয়া করবো আল্লাহর কাছে সাহায্য চাই বা সমর্থ অনুযায়ী তাদের পাশে দাঁড়াবো বিশ্বাস করো প্রিয় ফিলিস্তিন এখন আমার স্ত্রী আমার পাশে আছে আমার তার জন্য দোয়া করতে ইচ্ছে করে না আমার কলেজার টুকটা দিয়ে সন্তান এই হারাম শরীফে আছে আমার তার জন্য দোয়া করতে ইচ্ছে করে না আমার কলিতার টুকরা মেয়ে আমার সাথে আছে আমার দান জন্য করতে ইচ্ছা করে না আমরা যখন শুনবো আমার ফিলিস্তিন ভালো আছে আমাদের গাজা ভালো আছে আমাদের বাইতুল মা আমাদের হয়েছে আমরা তখন সবাই মিলে ভালো থাকবো আসসালামু আলাইকুম মোরাফাতুল বহি অ বেরাকায়িক